প্রতিনিয়ত বউটার উপরে তারা অত্যাচার করতেছে, স্বামী, শাশুড়ি, দেওর, শ্বশুরে। এই লিয়া তিন চারবার মিটিং হয়েছে, পৌরসভা, পঞ্চায়েত, গ্রাম সবাই মিলে ভোট দিয়ে গেছে। পরশুদিন মঙ্গলবার রাত্রে একবার রাত 11টায় এই বাড়ির ভিতরে কাজিয়া ঝগড়া। তারা কাজিয়া ঝগড়ার কারণে আমরা ঘরে থাকতাম পারতাছি না।
আপনি তো পাড়া প্রতিবেশী।
আমি পাড়া প্রতিবেশী, থাকতে পারতাছি না। এই অত্যাচার।
আজকে কি হয়েছে আজকে?
আজকে বউ স্বামীর কাছে টিফিন চাইছে, স্বামীর কাছে দিতে পারতো না। তো বউটা কইছে, "আমি সকালবেলা টিফিন না খাই কেমনে তাই, তুমি যদি আমার টিফিন না দাও কেমনে হইব?" এই কথা বউটার কাছে টিফিন, বউটা স্বামীর কাছে টিফিন চাইছে, পরে বউটা জামাইয়ে বউটারে গারো দইরা আইনা, এরপরে দিয়া শাশুড়ির কাছে দিছে, শাশুড়ি এর একটু দাও, শাশুড়ি দাওটা দিয়ে বউটার হাতের মধ্যে
কোপ দিয়ে কি মানে কোন জায়গায় কোপ দিছে?
কোপ দিয়ে সামনে পরে বউটা চিল্লাইতে চিল্লাইতে সবাই পাড়া মানুষ জড়ো।
কোন জায়গায় কোপ দিছে, কোন জায়গাতে?
হাতের মধ্যে কোপ মারছে।
মানে আঙ্গুল?
আঙ্গুলের মধ্যে করে আঙ্গুলের রক্ত বইরা গেছে, হাত এমন কোপ দিছে মানে হাত কাটতে লাগছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে দিয়া তো বউটা হসপিটাল গেছে, কই কই থানাত গেছে, আর অনেক অনেক জায়গাত গেছে।
এখন কি করছেন মানে মহিলা?
ওখানে আমরা চাইতেছি এই পরিবার এনে থাকতো না, এই পরিবার আমরা এখান থেকে উঠাইতে চাই, এই কারণে আমরা ঘর দুয়ার ভাঙ্গাভুঙ্গি করে লেছি।
আচ্ছা, আর এই ওখানে যে যার উপরে আক্রমণ করছে, হে কই আছে এখন?
যার উপরে আছে, হেরা আমরা বাইন্দা থুয়া রাখছি।
না, না, যার উপরে আক্রমণ।
যে আক্রমণ করছে, হয়তো ডাক্তারের কাছে, এখন ডাক্তারের কাছে।
ফায়ার সার্ভিসে নিয়ে গেছে?
ফায়ার সার্ভিসে নিয়ে গেছে।
আচ্ছা, এখন মানে শাশুড়ি কোন জায়গাতে আছে?
শাশুড়ি আমরা বাইন্দা ফালাই থুয়া রাখছি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ল্যাংটা দরগা বটতলি।
সোনামুড়া বটতলি ল্যাংটা দরগা। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। নাম কি দাদার? আর
স্বামীর নাম হইছে সুজন সরকার, শ্বশুরের নাম হইছে মানিক সরকার, বউর নাম হইছে মিনা রানী সরকার, শাশুড়ির নাম হইছে ফুকুরানী সরকার, দেওরের নাম হইছে উৎপল সরকার।
আচ্ছা, এটা কি মানে প্রতিনিয়ত?
প্রতিনিয়ত ওই ধারাবাহিক কাজিয়া ঝগড়া, আজ 3টা 4টা বছর ধরে আমরা শুধু তারা মানে সুযোগ দিয়ে যাইতেছি, দিয়ে যাইতেছি, আর পারলাম না সুযোগ দিতাম। এ ভাই, আমরা এখান থেকে উঠাইতে ওই বাচ্চাটা থেকে দেখবেন, বাচ্চাটা।
দাও দিয়ে কোপ দিছে? কে কোপ দিছে?
কে? হ্যাঁ? কেডা কোপ দিছে আপনারে? হ্যাঁ?
শাশুড়ি।
কি নাম?
খুকু সরকার।
কি তাহলে কি কারণে মারছে আপনারে?
আমার দাও দেনা, কুড়াল দেনা, লাঠি রাখতাম। আমি যে ফালে সুরাত রান্ধি দেখিয়া, আমার কাছে যেমন হচ্ছে কেমন রান্ধি দেখাইতাম। কুড়াল দেনা, লাঠি ফালান লেগে। আমার কুড়াল দেন, দেনা দেখে আমি ঘরে গেছি দেখিয়া, আমার কোপ মারছে।
আপনার স্বামী কো?
স্বামীও ঘরে আসলো, স্বামী।
হ্যাঁ?
ঘরে আসলো, ঘরে আসলো।
আপনার স্বামীর নাম কি?
সুজন সরকার।
ও, থানা মামলা করছেন?
হ্যাঁ, করছি।
তো এই পুলিশ কি কইছে?
কইছে, ওই কাগজ দেখে আসে না, কি?
কোন সময় হয়েছে ঘটনাটা?
টাইম টাইম না, 10টা না 11টা, 11টা।
কোন জায়গায় আক্রমণ করছে আপনারে?
মারছে কিতা, কিতা কিতা করছে আপনারা? কাটছে, কোন জায়গায় কোপ দিছে?
এটা কি দাও দিয়ে কোপ দিছে?
হ্যাঁ, হ্যাঁ, দাও দিয়ে কোপ দিছে।
ডাক্তারের কাছে গেছিলেন এমনি?
হ্যাঁ, দেখেছি, ডাক্তার কাছে, থানা থেকে ডাক্তার কাছে হারাইছে। ওই কাগজ আনছি।
আমার কোনো দাম জিনিস দেয় না, আমি আনতাম যাইলে আমার দেয় না। আমার কোনো ঘরটা গেলে আমার মারাধরি করে, যেমনে পারে এমনি গালাগাল, গালাগাল। শুটকি ভাত খাই, ডেলি শুটকি ভাত খাই, ডেলি শুটকি ভাত খাই।
আপনারা কি এমনি কি আলাদা নি?
হ্যাঁ, আমি আসতে আলাদা। জামাইও খায় না, কেউ খায় না। আমার দিন রাত 24 ঘন্টা।
আপনার স্বামী যখন ঝগড়া হয়েছে, আপনার স্বামী কই আসলো?
ঘরে আসলো, 10টায় গলা চিপে ধরে রয়েছে, এরপরে দাদা খুব দিছে।
কারে ধরছে গলা চিপে?
আমারে।
আপনার স্বামী?
ওই আরো একদিন আছে, ওই মারা রাখছে, ওই।
তো আপনার স্বামী কি করে, কি কাজ করে?
ওই গাড়িতে, বাস গাড়িতে কন্ট্রাক্টারি করে। সুজন সরকার।
আচ্ছা, তো কি এখন কি চাইতেছেন আপনি?
আমি তার প্রতিবাদ চাই, তারা যাতে এই বাড়িতে না দেয়, এই বাড়িতে না দেয়। আমার দিন রাত 24 ঘন্টা।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
বুড়ি বাজার। আমার কোনো দাম দেয় না, একটা কাপড় নাই, একটা ব্লাউজ নাই, একটা এক জোড় জুতা নাই, ওই জুতা পিন্ধে, ওই জুতা পিন্ধে, এই যে জুতা।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।